নমস্কার ফুলের মতো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো চলো শুরু করা যাক রেসিপিটা। রেসিপিটার জন্য কি কি লাগছে আগে তোমরা দেখে নাও। এখানে লাগছে পেঁয়াজ কুচনো করে কাটা, এখানে লাগছে লঙ্কা কুচি, এখানে লাগছে একটা কিশমিশ ও এখানে লঙ্কা কুচি করে কাটা, এখানে লাগছে কিশমিশ, কাজু বাদাম, এখানে লাগছে শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা, এখানে লাগছে টমেটো বাটা, এখানে লাগছে হলুদ বাটা, আর লাগছে গন্ধরাজ লেবু, নুন আর চিনি, আর লাগছে ইয়াপ্পি, আর লাগছে একটা ডিম। চলো বন্ধুরা শুরু করা যাক। তো আমি এখানে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা পেঁয়াজ কুচিটা ছেড়ে তো আমরা পেঁয়াজটা একটু নুন দিয়ে নেব, দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা হতে দেবো। তো এটা একটু চাপা দিয়ে দিলাম। তো আবার আমরা এটা একটু খুলে দেখে নিলাম, পেঁয়াজটা এখনো লাল লাল হয়নি। তো আরেকবার চাপা দিয়ে দেবো। ভোল্টেজটা একটু বাড়িয়ে নেবো। তো পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে, আর একটু ভাজা ভাজা হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা আদা বাটা, হলুদ বাটা, লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে আমরা এটাকে একটু কষিয়ে নেব। এটাকে আমরা একটু কষিয়ে নিচ্ছি।
তো এটাকে আমরা একটু কষিয়ে নিচ্ছি। এটাকে আমরা কষতে কষতে টমেটোটা দিয়ে দেবো। টমেটো যে বাটাটা ছিল ওটা দিয়ে দেবো।
জোরে বল না।
তো টমেটো বাটাটা দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমরা আরেকটু কষিয়ে নেবো টমেটো বাটাটা দিয়ে। আর এটা একটু কষানো হয়ে গেছে।
জংশনের বংশ জংশন।
এবার দিয়ে দেবো ডিম। ডিমটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এটাকে আমরা ভালো করে নাড়িয়ে নেব। তো এটা একটু ঝুড়ো ঝুড়ো ভাব আসবে ডিমটার। এর মধ্যে আমরা চিনিটা অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি চিনি, একটু হালকা জল অ্যাড করবো। এটা একটু আমরা জল দিয়ে নিলাম। এবার কুচনো লঙ্কাটা দিয়ে নেব, কাজু কিশমিশটা দিয়ে নেব। দিয়ে এটাকে আমরা একটু নাড়িয়ে নেব। কষানোর পর এতে আমরা একটু লেবুর রস দিয়ে দেবো। তো এটা একটু শুকনো শুকনো হবে। এবার এতে আমরা একটু জল দিয়ে নেব।
বেশি না, যতটা জল লাগবে ততটা দিয়ে নেব। জলটা আমরা দিয়ে নিলাম। যেহেতু আমরা শুকনো লঙ্কা বাটা দিয়েছি ওই জন্য দেখো কালারটা অতটা আসেনি। তো তোমরা যদি কেউ গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারো, এতে কালারটা খুব সুন্দর আসবে। এবার আমরা এতে ইপিটা দিয়ে নেব। ইপিটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর আমরা এটাকে একটু নেড়ে নেব। এটা দিয়ে আমরা এটাকে একটু নেড়ে নিচ্ছি। এটা একটু শুকনো শুকনো হবে, বেশি জল দিলে এটা খেতে ভালো লাগবে না। এবার এটাকে আমরা চাপা দিয়ে নেব। ইপিটা প্রায় হয়ে এসেছে। এবার ইপির মশলাগুলো দিয়ে নেব। তো মশলাগুলো দিয়ে নিচ্ছি। তো মশলাগুলো দিয়ে এটাকে একটু নেড়ে নেব। এটাকে আমরা নেড়ে নিচ্ছি। তো এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমরা এবার সাজিয়ে নেব। তো এটাকে আমরা এবার ঢেলে নেব।
এটাকে আমরা এবার সার্ভ করব। আমরা এটাকে এবার একটু সাজিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর পুরো শুকনো হয়েছে। এটা যত শুকনো হবে তত খেতে ভালো লাগে, আর এটা জল জল হলে খেতে বাজে লাগে। জন্য পরিমাপ মতো জলটা দিতে হবে। তো আমাদের প্রায় কমপ্লিট। আমাদের ডেকোরেশন রেডি। তোমরা এই ইন্টারেস্টিং ভিডিওটা, এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো। আশা করি খুব সুন্দর খেতে লাগবে এবং কমেন্টে জানিও এই ইন্টারেস্টিং ভিডিওটা কেমন লাগলো। তো যেহেতু নতুন চ্যানেল, তো তোমরা like, comment, share and subscribe করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে ভিডিওটি ছড়িয়ে যায় এবং আমিও অনুপ্রাণিত হই আরও ভিডিও করার জন্য এবং ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এই বলে আমার ভিডিওটি শেষ করছি। তোমরা আশা করি সকলে খুব সুস্থ থাকো, ভগবানের কাছে এটাই আমি প্রার্থনা করি। তো নাও দেখা হচ্ছে পরের ভিডিও।